হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো হঠাৎ করে আপনাদের ক্যামেরার সামনে আসার কারণ কি? তো সর্বোপরি আমি ফার্স্টে যে কথাটা বলবো, মানুষ ভুল করে শিখে, আর মানুষের শেখার কোনো বয়স নাই। আমি শিখতেছি, ভুল করতেছি, শিখতেছি, ভুল করতেছি, শিখতেছি। তো সর্বোপরি এত দূর আসার পর একটা কথাই শিখছি যে কেউ কারো ভালো চায় না, সেটা বাংলাদেশে আর কি, বাংলাদেশে বাঙালি মানুষ আর কি, কেউ কারো ভালো চায় না। মানুষ মানুষের সমালোচনা করে, আর কে কাকে আর কি টানে নিচে নামাইতে পারে আর কি। তো আমি মনে করি যে আমাদের দেশে যে জাতীয় খেলা হইতেছে হাডুডু, তো হাডুডু খেলার নিয়ম হইতেছে এটাই যে মনে করেন পা চিপে ধরে আর কি তাকে হচ্ছে উপরে উঠতে দিবে না, মানে তার ঘরে যাইতে দিবে না। তো হাডুডুর রুলসটা কি সেটা তো সবাই জানে। তো মানে বাঙালি হইতেছে তেমন আর কি, কেউ কাউকে কখনো হইতেছে উপরে উঠতে দেয় না, সেটা যেভাবে হোক, পা চিপে হোক আর আর হইতেছে কোমর চিপে ধরে হোক, কেউ কাউকে উপরে উঠতে দেয় না। মুখে ভালো প্রকাশ করে কিন্তু অন্তরে থাকে বিষ। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম, যেটা বলার জন্য সামনে ক্যামেরার সামনে আসা, গত রাতে গত রাতে না গতকালকে হইতেছে আমার এক কাস্টমারের সাথে কথা হয়েছে। তো আপনারা সবাই জানেন, যারা আমাকে ফলো করে, যারা আমার ভিডিও দেখে, যারা আমার কাস্টমার, যে আমি বার্গেটিং করা পছন্দ করি না, আমি বার্গেটিং করি না, ওই হিসেবে প্রাইসটা দেই। তো চুরাশি হাজার পাঁচশো টাকা আমি একটা ফোনে পোস্ট করছি, Vivo X two hundred pro. Then চুরাশি হাজার টাকা হইতেছে দাম দর হয়েছে ওনার সাথে। উনি বলছে আচ্ছা ঠিক আছে। উনি হইতে বলতেছে যে আচ্ছা ভাই, আমি আমি তো যখন বলছি যে তিন হাজার টাকা অ্যাডভান্স দেন, প্রোডাক্ট আমি নিয়ে আসি। তো ওনার ওনার ডিমান্ড হইতেছিল যে আঠাশ তারিখে হইতেছে ওনার প্রোডাক্ট লাগবে। তো আঠাশ তারিখ প্রোডাক্ট যদি ওনার লাগে তো আমি সে সেক্ষেত্রে তো দিতে পারতেছি না। পরে খোঁজ খবর নিয়ে দেখলাম চব্বিশ তারিখ আমার ফ্লাইট আছে, তাহলে ইমার্জেন্সি প্রোডাক্টটা আমার মার্কেট থেকে আমার ভার্সিটিতে নিয়ে আসতে লাগবে। এখন আমার ভার্সিটিতে আমি যদি নিয়ে আসতে চাই তাহলে হইতেছে যে এরকম একটা প্রবলেম ফেস করা লাগবে যে কেউ তো নাই, তাহলে আমাকে কুরিয়ারে নিয়ে আসা লাগবে, কুরিয়ারে নিয়ে আসতে নিয়ে আসতে গেলে একদিন লাগবে। তো এই জন্য আমি কি করছি, ওনাকে বলছি যে অ্যাডভান্স দেন, উনি আমাকে পাঁচশো টাকা অ্যাডভান্স দিছে বিকাশে। তো বলছে ভাই আমার কাছে এটাই আছে, আমি মার্কেটে দোকানে যাই দিচ্ছি। দেন দোকানে গেল উনি, দোকানে যাই বলতেছে দোকান বন্ধ। তাই আমি বলছি ঠিক আছে ভাই, তাহলে আপনি কনফার্ম করেন যে নেবেন কি নেবেন না। তো যেহেতু পাঁচশো টাকা অ্যাডভান্স দিছে অবশ্যই নিবে, আমি এটা ভাবে আছি। তো দেন হইতেছে উনি এখন বলতেছে যে সকালবেলা দিয়ে দেবো। তো সকালবেলা হয়েছে, তারপরে বলতেছে রাতের বেলা দিয়ে দেবো, ব্যস্ত ছিলাম, রাতের বেলা নক করছি। উনি বলতেছে আমার টাকার সমস্যা, যেখান থেকে টাকা পার করতেছে সেখান থেকে টাকা পাইনি, এই জন্য ফোনটা নিতে পারবো না। এখন সব থেকে বড় সমস্যা হইতেছে এইটাই যে আমি চাইলে ফোনটা চুরাশি হাজার টাকায় সেল করতে পারবো, কিন্তু সমস্যা হইতেছে এটা যে আমাকে চায়না যাওয়া লাগবে, আমার ক্যাশ লাগবে, তো সেক্ষেত্রে আমাকে এখন ইমার্জেন্সি সেল করা লাগবে। আর বাঙালি হইতেছে এমন একটা জাতি যে কেউ কখনো যদি বিপদে পড়ে তাকে বেশি করে গলা টিপে ধরে আর কি। তো এই পারপাসে হইতেছে আমি লস করে প্রোডাক্টটা দুই হাজার টাকা লস করে পোস্ট করছি, তাও অনেক পাবলিক আমাকে নক করে বলতেছে ভাই সত্তর হাজার টাকা হবে কিনা, পঁচাত্তর হাজার টাকা হবে কিনা। মানে কি বলবো, বাঙালি হইতেছে এমন একটা জাতি যে আপনি যদি পাঁচ টাকা মানে পাঁচ টাকা আহামরি বেশি না, পাঁচ টাকা যদি কোনো একটা পোস্ট করেন সেই পোস্টও পাবলিক আসে মানে বার্গেটিং করবে। মানে বাঙালি হইতেছে এমন টাইপের, ফ্রিতে আলকাতরা খায় নাকি আগে গ্রামের মানুষ বলতো, তা আসলেই আর কি কি বলবো।
তো ধীরে ধীরে শিখতেছি, সামনে আরও শিখতেছি, আপনাদের সাথে সম্পর্ক হওয়ার পর অনেক কিছু শিখতেছি। তো সর্বোপরি আমি একটা কথা বলবো, আমি আমার বিজনেসের নতুন রুলস নিয়ে আসছি, সেটা আমার ফেসবুক পেজে পিন করা আছে, আপনারা চাইলে ওটা দেখে নেবেন আর কি। তো আমি বেশি কিছু বলতে চাচ্ছি না, কথা বাইরেতে চাচ্ছি না। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।